আজ রথযাত্রা, জগতের নাথ জগন্নাথ। বলরাম ও সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি যাবার দিন। এই দিন প্রভু জগন্নাথ তার ভক্তদের দর্শনের দিনে জনসমক্ষে উপস্থিত হন। চিরাচরিত উৎসাহ ও উদ্দীপনার দিনটি পালিত হয় রাজ্য জুড়ে। পশ্চিমবঙ্গ ও বিভিন্ন জায়গা এই উপলক্ষে প্রস্তুতি তুঙ্গে। প্রতি বছরের মতো এবছরও ভক্তশ্রী ও সমাজসেবী খোকন দাসের পরিচালনায় শ্যামপুকুর দিগন্তে ষোলোতম রথযাত্রা উৎসব পালিত হয় মহা সাড়ম্বরে। এদিন এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও বিপুল ভক্ত সমাগমে জমজমাট হয়ে ওঠে গোটা শ্যামপুকুর। রথের রশিতে টান দেওয়ার জন্য পথের দুধারে আগ্রহী জনসম জনগণের ভিড় থাকে। ধামসা মাদল ও নৃত্যের তালে তালে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। আট থেকে আশি সকলেই রথের রশিতে টান দিতে, পুণ্য অর্জন করতে তৈরি থাকে। ধীরে ধীরে এই শোভাযাত্রা এলাকার বিভিন্ন জায়গা ঘুরে শিবশঙ্কর লেনে মাসির বাড়িতে গিয়ে শেষ হয়। ভক্তশ্রী খোকন দাসের এই রথযাত্রার জনসুনামে পরিণত পরিণত হয়। তার কিছু অংশ দেখে নিন।
রথের দড়িটা শুধু ধরে রাখবেন, রথ আস্তে আস্তে এগোবে।
হরে রাম হরে রাম
কি বলবে?
রাম হরে হরে।
প্রত্যেক বছরের মতন এবছর রথযাত্রা উৎসব চলছে। আমাদের তেরোতম বছরে নিয়ম হচ্ছে সবাই থাকে আমাদের একসাথে ঠাকুর জগন্নাথ দেব মহাপ্রভু দর্শন করবার পরিক্রমা করে নিজের মাসির বাড়িতে যাবে। তারপরে আট দিন ওখানে থাকার পর আবার বাসভবনে ফিরে আসবে। আমাদের দুপুরবেলায় একটা থেকে তিনটে ভোগ খাওয়ানো, আর সন্ধ্যে সাতটা থেকে ইফতারের ভোগ বিলি। আপনাদের মারফতে সবাই যাতে আসে। জয় জগন্নাথ।
একদিকে দীঘায় রথযাত্রা এত বড় বাংলায়,
সব সব জগন্নাথ সমান, আলাদা কিছু না।
রাম হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।